আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। ঈদ স্পেশাল আরও একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের ভীষণ ভালো লাগবে। আজ আমি জর্দা সেমাই তৈরি করে দেখাবো। আমার মতো আমি করে দেখাচ্ছি, এভাবে আপনারা ট্রাই করে দেখুন, আপনাদেরও ভালো লাগবে। ভীষণ টেস্টি এই জর্দা সেমাইটি কিভাবে তৈরি করলাম সরাসরি রেসিপিতে চলে যাব। প্রথমে আমি এখানে এক প্যাকেট সেমাই নিয়েছি। সেমাইটা ভেঙে নিচ্ছি, একদম গুঁড়ো গুঁড়ো করে নিব। খুব একটা গুঁড়ো গুঁড়ো না করলেও হবে, একদম মিডিয়াম সাইজ করে নিয়েছি। এখানে ওয়ান টেবিল স্পুন আমি ঘি মেল্ট করে নিব। তারপরে কিছু বাদাম কিশমিশ এখানে ভেজে নিব। ওয়ান টেবিল স্পুন করে বাদাম নিয়েছি আমি আর কিশমিশ নিয়েছি। এবার ব্রাউন করে ভেজে উঠিয়ে নিচ্ছি। পুরোপুরি উঠিয়ে সেম ঘিতে এখানে আমি এক প্যাকেট সেমাই দিয়ে দিলাম। সেমাইটা একদম মিডিয়াম টু লো আছে, ভেজে নিব। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে আমি ভেজে নিচ্ছি। কালার চলে আসছে। এখন আমি এভাবে ভেজে নিয়ে তারপরে এখানে দিয়ে দিব হাফ কাপ চিনি। আপনারা মিষ্টি বেশি খেতে চাইলে সেক্ষেত্রে মিষ্টির পরিমাণটা বাড়িয়ে দিবেন। এখানে আমি পরবর্তীতে কনডেন্স মিল্ক অ্যাড করব, সেজন্য আমি এখানে চিনির পরিমাণ কম দিয়েছি। এবার টু টেবিল স্পুন আমি লিকুইড মিল্ক দিয়ে দিব। এর বেশি এখানে দেওয়া যাবে না। অল্প অল্প করে দুইবারে আমি ফোর টেবিল স্পুন এখানে মিল্ক দিব। একসাথে দিতে যাবেন না, তা না হলে সেমাইটা নরম হয়ে যাবে। আর জর্দা সেমাই যদি নরম হয় সেটা খেতে একদমই ভালো লাগে না। আমার মতো করে ফলো করে দেখুন, আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। এভাবে আমি সেমাইটা ভেজে নিয়েছি four table spoon liquid milk দিয়ে। এখন আমি টু টেবিল স্পুন এখানে কনডেন্স মিল্ক দিয়ে দিব। দিয়ে সেমাইটা আরও একটু নেড়েচেড়ে দিচ্ছি। এবার আমি এখানে অ্যাড করে দিব one table spoon powder milk. এখানে বেশি দেওয়ার দরকার নেই, যেহেতু আমি লিকুইড মিল্ক এখানে অ্যাড করেছিলাম।
এবার ভেজে রাখা বাদামগুলো এখানে দিয়ে দিয়েছি। এবার দুই মিনিটের মতো এভাবে নেড়ে চেড়ে আমি চুলাটা বন্ধ করে দিব। আমার হাতের এই সেমাইটি সবাই পছন্দ করে আমার বাসার, বিশেষ করে আমার বাচ্চারা। ওরা অন্য অন্য সেমাই খেতে চায় না, দুধের সেমাই বা লাচ্চা সেমাই। এই সেমাইটা সবচাইতে বেশি রান্না করা হয় আর এটাই ওরা খায়। দুধের সেমাই রান্না করলে তেমন একটা ওরা খায় না। আর বাদামটা ওরা বেশি পছন্দ করে না, চিনিটাও না। কনডেন্স মিল্ক দিয়ে যে জিনিস আমি তৈরি করি ওরা সবচাইতে সেটাই বেশি খায়। আশা করছি আপনারা এইভাবে ট্রাই করে দেখুন, যতটা ঝরঝরে হয়েছে ততটাই টেস্টি। আশা করছি আজকের এই রেসিপিটি ভালো লাগবে। এভাবে ঈদের দিন সকালে আপনারা ট্রাই করে দেখতে পারেন। আজকের মতো বিদায় নিব, আবারও নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।